এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চর্চার কেন্দ্রবিন্দু হচ্ছেন এখন মাধবী বিশ্বাস। রাজনীতিতে এখন মাধবী বিশ্বাস। কে মাধবী বিশ্বাস? কেনই বা তার এত গুরুত্ব রাজ্য রাজনীতিতে? সাধারণ এক মহিলা ত্রিপুরা রাজ্য রাজনীতির ভিত নাড়িয়ে দিল। ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া রাজনৈতিক নেতাদের। মাধবীকে নিয়ে শাসক বাসেজ বিরোধী টানাপোড়েনের লড়াই যেন আর পিছু ছাড়ছে না। টপ মাধবী বিশ্বাস, যে মাধবীকে নিয়ে এত কথা, সবকিছু বাদ দিয়ে বিতর্কিত মাধবী। মাধবী বিশ্বাস যে প্রশ্নগুলো তুলেছিল, সেগুলির কি একটুও জবাব দিতে পেরেছেন রাজ্য সরকারের কোনো একজন নেতা, নেত্রী বা মন্ত্রী? মাধবীর কার্যকলাপে যেরকমভাবে রাজ্য রাজনীতিতে প্রাধান্য দিচ্ছেন নেতা নেত্রীরা, তার বলার প্রকাশ রাখে না। সুপার ডুপার হিট মাধবী। আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চর্চার কেন্দ্রবিন্দু হচ্ছেন এখন মাধবী বিশ্বাস। রাজনীতিতে এখন মাধবী বিশ্বাস। কে মাধবী বিশ্বাস? কেনই বা তার এত গুরুত্ব রাজ্য রাজনীতিতে? সাধারণ এক মহিলা ত্রিপুরা রাজ্য রাজনীতির ভিত নাড়িয়ে দিল। ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া রাজনৈতিক নেতাদের। মাধবীকে নিয়ে শাসক বাসেজ বিরোধী টানাপোড়েনের লড়াই যেন আর পিছু ছাড়ছে না। টপ মাধবী বিশ্বাস, যে মাধবীকে নিয়ে এত কথা, সবকিছু বাদ দিয়ে বিতর্কিত মাধবী। মাধবী বিশ্বাস যে প্রশ্নগুলো তুলেছিল, সেগুলোর কি একটুও জবাব দিতে পেরেছেন রাজ্য সরকারের কোনো একজন নেতা, নেত্রী বা মন্ত্রী? মাধবীর কার্যকলাপে যেরকমভাবে রাজ্য রাজনীতিতে প্রাধান্য দিচ্ছেন নেতা নেত্রীরা, তার বলার প্রকাশ রাখে না। Super duper hit Madhabi. Bureau report, SD News Media.